প্রত্যেকটা যেটাই নেই।
প্রত্যেকটা ভিতরে টোয়েন্টি পার্সেন্ট। হ্যাঁ, ছোট হোক কিংবা বড় প্রত্যেকটার সাথে থাকবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
ভাই মনটা চাইতেছে আমি একটা ফ্রিজ নিয়ে যাই, এত সুন্দর কালার। প্রিয় দর্শক, আপনারা মনে হয় সারা বাংলাদেশ খুঁজলে এত সুন্দর কালার কালেকশন পাবেন না।
ভাই ফালাই দেবো, এই যে দেখেন ভাই, ভাইঙ্গা গেলে এই ফ্রিজ বিক্রি করে লাভ কি?
না ফালাই না, ভেঙে যাবো। আরে ভেঙে যাবো ভাই,
যদি আমি প্রোডাক্ট দিই কাস্টমারকে, কাস্টমার যদি আরেকটা ফালাই, এই যে দেখেন
থাক থাক, আর ফালাই না, আর ফালাই না, আর ফালাই না, আর ফালাই না ভাই। হ্যাঁ ভেঙে যাবো তো।
সব ভাইঙ্গা লাই দেবো, ভাইঙ্গা গেলে প্রোডাক্ট বিক্রি করতাম না।
আচ্ছা ভাঙছি না, দিতে দাঁড়ান তো, ভাঙছি না।
ভাই আপনি ভালো করে চেক করে দেখেন, কোনো সমস্যা নেই।
দর্শক, ঈদের পর পর চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় ভিশনের আউটলেট। দেখতে পাচ্ছেন এই আউটলেটে এই মুহূর্তে এত চমৎকার চমৎকার কালার নিয়ে চলে আসছে আসলাম ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের শোরুমে ঢুকে ফ্রিজের এত সুন্দর কালার, মানে এটা দেখে আমার মনটা একদম সিরিয়াসলি অনেক বেশি ভালো হয়ে গেছে। আমার মনটা একটু খারাপ ছিল, কালারগুলো এত সুন্দর কালার দেখে মনটা ভালো হয়ে গেছে।
ভাই আমার এখানে যতগুলো কালার দেখতেছেন এই কালারগুলো আপনি অন্য দুই চারটা শোরুমে গেলে পাবেন না। কারণ হচ্ছে কোম্পানিতে সর্বপ্রথম যে নতুন নতুন কালারগুলো আসে এগুলো কিন্তু সর্বপ্রথম আমার কাছেই আসে।
রাইট রাইট জি।
আপনি আজকে যতগুলো কালার দেখবেন ইনশাআল্লাহ প্রত্যেকটা কালারের ডিটেলস সম্পর্কে আপনাদেরকে বলবো এবং প্রাইস সম্পর্কে বলবো।
আচ্ছা কালার গুলো দেখেন না, এত সুন্দর কালার। এই যে দেখেন, এই যে কালার, এই যে কালার, ভাই পুরো আগুন ভাই, সবগুলা কালার।
ভাই মিরর কিন্তু এর আগে, হ্যাঁ মিরর কিন্তু এর আগে দেখছেন, কিন্তু আগের মিরর আর বর্তমানের মিরর কিন্তু অনেকটা পার্থক্য আছে। কারণ হচ্ছে এটা কালারটা দেখলে এমনিতে এটা সামনে দাঁড়ায় থাকতে মন চায়।
রাইট রাইট, একদম প্রিমিয়ামনেস একটা ভাইব চলে আসে।
অবশ্যই
জি ভাই, আজকে সর্বোচ্চ কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন ভিশনের ফ্রিজে?
ভাই আজকে প্রত্যেকটার ভিতরে টোয়েন্টি পার্সেন্ট দিয়ে দেব, প্রত্যেকটার ভিতরে টোয়েন্টি পার্সেন্ট।
প্রত্যেকটা যেটাই নেই।
হ্যাঁ, ছোট হোক কিংবা বড় প্রত্যেকটার সাথে থাকবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
ওকে, আপনার লোকেশনটা বলে দিবেন।
ভাই আমার লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর শাহ কবির মাজার রোড, চৈতি গার্মেন্টসের পাশে আমাদের শোরুম।
ওকে ঠিক আছে ভাই, প্রথমে কোন ফ্রিজটা দিয়ে শুরু করবো বলেন?
ভাই যেহেতু মানুষ চায় যে সব থেকে কম দামে এবং ছোট দিয়ে শুরু করার জন্য, এজন্য আমি আজকে সব থেকে মানে কম দামের যে ফ্রিজটা আছে ওইটা দিয়ে শুরু করবো এবং সব থেকে ছোট যেটা।
জি ওকে ওকে ঠিক আছে।
ভাই এই যে দেখেন ফ্রিজটা কিন্তু কিছুক্ষণ আগে খুলছে, এখনো পর্যন্ত এটা টেপটাই সরানো হয় নাই। এই যে আপনাদের সামনে আমি এটাকে আনবক্সিং করলাম আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আনবক্স করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এই যে দেখেন আনবক্স করে রাখছি, জাস্ট শুধু মানে ঘামটা পুরো সরাই দিতেছি।
ভাই এই কালারটা আবারও আসছে, এটা কি বেশি চলতেছে এই কারণে?
ভাই এটা কিন্তু ছিল বড় বড় যে তিনশো, তিনশো পাঁচ, তিনশো তিরিশ, তিনশো ছাপ্পান্ন এগুলোর ভিতরে, কিন্তু এখন দেখা যায় যে অনেক সময় ছোটটা মানুষ কালারের জন্য কিন্তু কিনে, সেক্ষেত্রে এই জন্য এখন কোম্পানি কি করছে, বড় কিছু কালার ছোটর ভিতরে দিচ্ছে।
হুম হুম জি জি জি
এই যে যেমন এই একটা আছে অরেঞ্জ অরসিট, আর একটা আছে ডালিয়া, ডালিয়া এগুলো এখন ছোটটার ভিতরে পাওয়া যায়। এটা হচ্ছে আমাদের একশো বিয়াল্লিশ লিটারের একটা ফ্রিজ।
আচ্ছা
আর এটার আউটলুকটা আপনাকে বললামই যে দেখেন এটা হচ্ছে কোম্পানি এমআরপি এখানে দেওয়া আছে, এটা আমি আপনাকে দেখাবো। তার আগে হচ্ছে গিয়ে ফ্রিজের ভিতরের যে লুক এইটা একটু দেখাতে চাই, আপনি ভিতরের লুকটা একটু দেখায় দেন।
হুম ওকে ঠিক আছে, একটু ভিতরে খুলে দেখি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন ভাই, ভাই ছোট হওয়া সত্ত্বেও কিন্তু দেখেন উপরে নিচে দুই সাইডে পকেট দেওয়া আছে।
ও আচ্ছা, ডিপো প্যাকেট পকেট আছে, তারপরে হচ্ছে যে নরমালও পকেট আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। যারা ব্যাচেলর ভাই ব্রাদার আছেন অথবা নিউ কাপল, হ্যাঁ নতুন সংসার শুরু করেছেন, আপনাদের জন্য একদম সুইটেবল একটা জায়গা হবে এটাতে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ফ্রিজ। এটা প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
ভাই এটার কোম্পানি এমআরপিটা একটু দেখায় দেন। এখানে কোম্পানি এমআরপি দেওয়া আছে আঠাশ হাজার পাঁচশো টাকা।
জি
এটা কিন্তু আমাদের, আমরা যে লাগাইছি ঠিক আছে, কিন্তু এটা কিন্তু আমাদের মন করা কোনো অ্যামাউন্ট না। কোম্পানির ওয়েবসাইটে যখন যাবেন আপনি ঢুকলে এই লিটার লিখে সার্চ দিলে এই প্রাইসটা ওখানে শো করবে আঠাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ভিশনের ভিশনের মডেল কিন্তু মানে আপনি যদি কিভাবে আপনি ফ্রিজ খুঁজে বের করবেন, এই যে বিআইএস একশো বিয়াল্লিশ এটাই মডেল, আপনি এই নাম্বারে সার্চ করলে আমার এটা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটাই মডেল, এটাই চলে আসবে অবশ্যই। আর এখানে কোম্পানি এমআরপি দেওয়া আছে আঠাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন?
এই মুহূর্তে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পরে রাখবো অনলি বাইশ হাজার আটশো টাকা।
অনলি বাইশ হাজার আটশো টাকা।
অনলি বাইশ হাজার আটশো টাকা এই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল সম্পূর্ণ এই ফ্রিজটি পাবেন।
ওকে ঠিক আছে, তারপরে কোনটা দিবেন?
ভাই এরপরে দেখাবো হচ্ছে কিউটের ডিব্বা। এই যে দেখেন ভাই অরেঞ্জ অর্চিড, মানে এই কালারটার কথা কি বলবো, যতগুলো ফ্রিজ নিয়ে আসছি মানে কাস্টমার শুধু দেখছে শোরুমে এসে সাথে করে নিয়ে গেছে, কোনো বার্গেনিং করে নেই।
কিউরেট দিবা। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা কোনো কথা নাই।
হ্যাঁ, অন্য কোনো কালার আছে কিনা এটাও জানতে চায় না, এতটা কোয়ালিটিফুল সম্পূর্ণ একটা কালার। এটা হচ্ছে আমাদের হ্যাঁ একশো পঞ্চাশ লিটার।
আচ্ছা আমরা একটু ভিতরে খুলে দেখি। ভিশন একশো পঞ্চাশ লিটার।
জি, এটা ভিতরের অংশটা একটু দেখাই দেন।
ও, এটার ভিতরটা অনেক সুন্দর, ভিতরটা অনেক সুন্দর, ভিতরে অনেক জায়গা দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন ভাই,
নিচেরটা হচ্ছে যে নর্মাল, উপরেরটা ডিপ। আপনাদের মডেল হচ্ছে একশো পঞ্চাশ লিটার। এটা প্রাইসটা কত আসছে ভাইয়া?
ভাই এটা কোম্পানি এমআরপি হচ্ছে উনত্রিশ হাজার আটশো টাকা।
আটশো টাকা,
হ্যাঁ, এই মুহূর্তে কোম্পানি এমআরপি এটাই দেওয়া আছে, আর আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের পরে এটাকে রাখবো অনলি তেইশ হাজার আটশো পঞ্চাশ টাকা।
অনলি তেইশ হাজার আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ভিশনের দেড়শো লিটার কোয়ালিটিফুল সম্পূর্ণ এই ফ্রিজটা পাবেন।
ওকে ঠিক আছে, তারপরে কোনটা আছে?
ভাই এরপরে দেখাবো হচ্ছে একশো আশি লিটার সেম লিটারের দুইটা ফ্রিজ, সেম লিটারের দুইটা, জাস্ট একটা হচ্ছে জিডির ভিতরে যেটা ভিতরে স্পষ্টভাবে চেহারাটা দেখা যাবে না, আর একটা হচ্ছে মিরর।
আচ্ছা
আর যে মিররটা কিন্তু ভাই অনেক কোয়ালিটিফুল সম্পূর্ণ, কারণ হচ্ছে এখানে যে ডিজাইনটা করা হয়েছে মানে
আচ্ছা আচ্ছা, মানে এই কালারটা একদম নতুন আসছে তো, আমার প্রথমে শোরুমে ঢুকে এটার দিকে নজর গেছে। অনেক সুন্দর কালার ফ্রিজটা, দুইটা সেম জিনিস, জাস্ট ডোরের ডিজাইনটা আলাদা,
মডেল একই, জাস্ট একটা ভিতরে জিডি একটা ভিতরে মিরর, দুটো আমি একটা খুলে দেখাচ্ছি, দুইটার ভিতরে সেম একই থাকবে।
মিরর। আচ্ছা আচ্ছা, জি জি,
এই যে দেখেন ভাই কতটা সুন্দর।
ওকে। এই যে উপরে অনেক সুন্দর, উপরে অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আর নিচে নর্মাল, উপরে ডিপ। ভাই দুইটা তো ফিফটি ফিফটি তাই না?
জি
আচ্ছা ফিফটি ফিফটি। এখানে সবগুলা কেস দেওয়া আছে দেখতে পাচ্ছেন। নর্মালি তিনটা তাক দেওয়া আছে, নিচে ডিম ট্রে গুলো দেওয়া আছে, তারপরে হচ্ছে যে ভেজিটেবল ট্রে দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে, কোনো প্রবলেম নাই, আপনারা চাইলে নিতে পারবেন।
অবশ্যই
এটা প্রাইসটা কত রাখছেন?
ভাই এটার ভিতরে মিরর যেটা, এটার কোম্পানি হচ্ছে ছত্রিশ হাজার ছয়শো টাকা, এটাকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে উনত্রিশ হাজার তিনশো টাকা পড়বে।
হুম হুম
আর এটার জিডি যেটা, এটার থেকে এক হাজার টাকা কম।
হুম আচ্ছা আচ্ছা
একই মডেলের ভিতরে জিডি এবং মিরর যদি দুইটা থাকে, মিররের থেকে জিডির দাম এক হাজার টাকা কম হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এটার প্রাইস আসছে উনত্রিশ হাজার তিনশো টাকা, এটার দাম আরো এক হাজার টাকা কম।
মানে আঠাশ হাজার তিনশো টাকা আসবে।
জি সামথিং।
আচ্ছা ঠিক আছে, তারপরে কোনটা আছে?
ভাই এরপরে হচ্ছে একই লিটারের, মানে একই মডেলের ভিতরে তিনটা কালার, দুইশো লিটারের ভিতরে একটা কালার, একটা কালার, একটা কালার, এটা কিন্তু তিনোটাই হচ্ছে দুইশো লিটারের same model, just কালারটা ভিন্ন।
ও মানে same model, just colour ভিন্ন।
কারণ অনেকেই চায় যে ভাই আমার এই কালার না অন্য কালার পছন্দ, এই জন্য আমরা তিনটে ডিসপ্লে দিয়ে রাখছি।
আচ্ছা আচ্ছা, মানে এই মুহূর্তে কালার মানে সম্পূর্ণ অ্যাভেলেবেল, কালার নিয়ে কোনো সমস্যা নেই, আপনারা আসবেন দেখবেন নিয়ে যাবেন।
এর ভিতর ভাই সব থেকে মানে চাহিদা যেটা, এটা হচ্ছে এই কালারটা।
এই কালারটা, জি।
এই কালারের যতগুলো আনছি ছয়টা সাতটা বা সবগুলো চলে যায়। এই কালারটা হচ্ছে এখন বর্তমানে দুইশো লিটারের সব থেকে সুন্দর একটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হট কেক।
হ্যাঁ, এটা একটা যে কোনো একটা আমি খুলে দেখাচ্ছি, বাকি ভিতরে যা আছে দুইশো লিটারের সবগুলো এক সেম টু সেম।
হুম, ওকে, আমরা একটা খুলে দেখাচ্ছি, ভিতরে সবগুলো same to same, just colour ভিন্ন।
এই যে দেখেন ভাই কতটা সুন্দর।
ওকে, দেখতে পাচ্ছেন এখানে নরমালের তিনটা দাগ দেওয়া আছে, আর ডিপে কোনো দাগ থাকছে না, বাট মানে ডিপে কোনো পকেট নেই আর কি, নর্মাল পকেট দেওয়া আছে, আর ডিপিতে এগুলো আছেই। আর এই যে ভিতরে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ভিতরে অনেক space, fifty fifty, normal fifty, ডিপো fifty. এটা প্রাইসটা কত আসছে ভাইয়া?
অবশ্যই ভাই এটার কোম্পানি এমআরপিটা একটু দেখায় দেন। তিনটা কিন্তু সেম একই থাকবে প্রাইস, তিনটা একই থাকবে ছত্রিশ হাজার নয়শো টাকা কোম্পানি এমআরপি। আর এই মুহূর্তে হ্যাঁ ছত্রিশ হাজার নয়শো টাকা কোম্পানি এমআরপি, আর ডিসকাউন্ট দিয়ে রাখবো অনলি উনত্রিশ হাজার পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, ছত্রিশ হাজার নশো টাকা কোম্পানির এমআরপি। কি কোন ভাই, অনলি উনত্রিশ হাজার পাঁচশো বিশ টাকা, যেটাই নেই,
অনলি উনত্রিশ হাজার পাঁচশো বিশ টাকা। আপনি কালার যেইটাই নেন, একটা দুইটা তিনটা কালার আছে।
মানে যেটাই নেই।
অবশ্যই ভাই অনেক কোম্পানি কি করে কালারের জন্য দাম বাড়ায়, ভাই আমাদের কালার আপনি যেইটাই নেবেন ওইটার ভিতরে দাম একই থাকবে যদি লিটার সেম থাকে।
রাইট রাইট, হুম হুম। আচ্ছা ভাই, এটা দিকে তাড়াতাড়ি, হ্যাঁ এটা দিকে, এটা কি তরমুজ কেটে রাখছেন
ভাই ভাই দেখলে মনে হবে কি এটা কি তরমুজের মনে হয়, পাকা আম কাইটা রাখছি, এতটা সুন্দর কালার দেখেন।
ভাই? তরমুজ কেটে রাখছেন মনে হইতেছে ভাই, অনেক সুন্দর এটা ভাই।
হ্যাঁ মনে হচ্ছে টেবিলের ভিতরে তরমুজ কাইটা রেখে দিয়েছে বা আম কাইটা রেখে দিয়েছে।
রাইট রাইট, মানে কালার গুলো একদম থ্রি ডি প্রিন্ট করা তো খুবই সুন্দর লাগে
এইটা আর এইটা, হ্যাঁ এই এই দুইটা কিন্তু ভাই সবগুলো মডেল আমাদের আপডেট, আর এই দুইটা কিন্তু কালারটা অনেক খুব সুন্দর। দুইটা একই লিটার, দুইশো দুইটাই হচ্ছে দুইশো সতেরো লিটারের।
ভাই। মনটা চাইতেছে আমি একটা ফ্রিজ নিয়ে যাই, এত সুন্দর কালার। প্রিয় দর্শক, আপনারা মনে হয় সারা বাংলাদেশ খুঁজলে এত সুন্দর কালার কালেকশন পাবেন না।
ভাই এই যে বলছেন আপনি একটা ফ্রিজ নিয়ে যাবেন, শুধু আপনাকে না, আমি আপনার সহ মানে আপনাকে সহ যারাই আমাদের ভিশন নেবে তাদের যে ফ্যাসিলিটি গুলো দিব ওই বিষয়ে একটু কথা বলি।
হুম, একটা দেন না ভাই। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে,
এক হচ্ছে অনেকে বলতে পারে যে ভাই ভিশনের ফ্রিজ কেন নিব, আপনি অন্যান্য কোম্পানি থেকে ফ্রিজ নিবেন কোনো সমস্যা নাই, কিন্তু আপনাকে কয়েকটা দিক দেখতে হবে। এক হচ্ছে রিজনেবল প্রাইস, দ্বিতীয় আপনি হোম সার্ভিস পাচ্ছেন কিনা, আর এটার ভিতরে কি গ্যাস ব্যবহার করা হয়েছে, কপার কন্ডেন্সার কিনা, এটা ফুড গ্রেড প্লাস্টিক কিনা, সবকিছু দেখে তারপরে নেবেন।
জি, হুম হুম, জি,
এই যে দেখেন ভাই একটু কাছে আসেন দেখাই দেই, আমাদের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু hundred percent food grade plastic, non food grade plastic বাইরে, ফুড গ্রেড প্লাস্টিক ভিতরে।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই ফ্রিজ কেনার সময় একটু খেয়াল রাখবেন।
ভিতরে, জি জি,
আমাদের প্রত্যেকটা fridge hundred percent copper condenser, প্রত্যেকটা ফ্রিজের ভিতরে আর ছয়শো দশ এই গ্যাসটা ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা ফ্রিজের ভিতরে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর ছয়শো, এই যে দেখেন এখানে হান্ড্রেড পার্সেন্ট লেখা আছে আর ছয়শো এই gas hundred percent eco friendly gas.
eco friendly, জি জি
আর এটা কিন্তু এখন বর্তমানে সব থেকে পাওয়ারফুল যেটা গ্যাস, যেটা অতি দ্রুত ফ্রিজকে ঠান্ডা করে, ওই গ্যাসটা কিন্তু আমাদের প্রত্যেকটা ভিতরে ব্যবহার করা হয়েছে।
জি জি জি,
আর দ্বিতীয়ত হচ্ছে আপনি বাংলাদেশের যেই কোনো প্রান্তে থাকেন না কেন, আপনি বাংলাদেশের এরিয়ার ভিতরে থাকলে কোম্পানির লোককে আপনি ফোন দেবেন, কাস্টমার কেয়ারে ফোন দেবেন, বাহাত্তর ঘন্টার ভিতরে লোক আপনার বাসায় গিয়ে আপনার ফ্রিজের যে কোনো সময় সার্ভিস করে দিবে। আর এটা কিন্তু অন্য কোনো কোম্পানিতে পাবেন না, এই জন্য আমি ভীষণ নেব।
বাহাত্তর ঘন্টার মধ্যে,
বাংলাদেশের যেই কোনো প্রান্তে থাকেন হোম সার্ভিস পাবেন
মানে এই জন্য আমরা ভিশন ফ্রিজ নিব।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ওকে। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই দুইটা ফ্রিজের কালার কিন্তু খুবই সুন্দর কালার, মানে একদম নজর কাড়া কালার।
হ্যাঁ ভাই, হ্যাঁ
কালারটা আমার পার্সোনালি খুব বেশি পছন্দ হয়েছে।
হ্যাঁ ভিতর অংশটা একটু দেখাই দেন, ভিতরে কি কি আছে দেখেন।
ভিতরে একটু খুলে দেখি।
দুইটা কিন্তু সেম একই লিটারের,
আচ্ছা আচ্ছা, ও ভিতরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটাতে আপনারা ডিপের মধ্যে পকেট পেয়ে যাচ্ছেন, নর্মাল পকেট পেয়ে যাচ্ছেন, ফিফটি ফিফটি, অনেক বড় একটা ডিপ। আমার মনে হয় বাংলাদেশের এইটটি পার্সেন্ট মানুষের সুবিধাজনক সাইজ এটা।
অবশ্যই দুইশো সতেরো লিটার।
জি, দুইশো সতেরো লিটার।
হ্যাঁ দুইটা কিন্তু একই মডেল, জাস্ট দুইটার বাইরের যে লুকটা আছে লুক আলাদা আলাদা, ঠিক আছে।
ওকে, প্রাইসটা কত রাখছেন তাহলে?
হ্যাঁ কোম্পানি এমআরপি একটু দেখায় দেন, এই যে দেখেন সাঁইত্রিশ হাজার চারশো টাকা কোম্পানি এমআরপি।
হুম
দুইটার ভিতরে যেইটাই নেবেন একই থাকবে এমআরপি। কোম্পানি এমআরপি সাঁইত্রিশ হাজার চারশো টাকা, আর ডিসকাউন্ট দিয়ে রাখবো অনলি উনত্রিশ হাজার নয়শো বিশ টাকা।
ওরে ভাই, অনলি উনত্রিশ হাজার নয়শো বিশ টাকা আপনারা যেই ফ্রিজটাই নেন এই দুইটার মধ্যে, এই দুইটার মধ্যে যেটাই নেন সেম প্রাইস।
ভাই তিরিশ হাজার টাকার তিরিশ হাজার টাকার নিচে এখানে আমার কাছে যা পাবেন আপনি অন্য কোথাও এটা পাবেন না।
হুম,
এক হচ্ছে কোয়ালিটিফুল কালার, দ্বিতীয়ত হচ্ছে সাইজ আপনি কত বড় পাচ্ছেন, আর দ্বিতীয়ত হোম হোম সার্ভিস পাচ্ছেন সারা বাংলাদেশের ভিতরে।
রাইট রাইট, জি জি।
আর কি চান?
আর কি চান বলেন?
কপার কন্ডেন্সার পাচ্ছেন, দশ বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, সাথে ফুড গ্রেড প্লাস্টিক পাচ্ছেন।
ওকে, ঠিক আছে
ভাই এরপরে দেখাবো, দেখেন মিররের কালারের কথা কি বলবো
ভাই। ভাই আপনারা কি আপনারা কি ফ্রিজকে অর্ডার দিয়ে বানায় নেন, মানে কালার কি নিজেরা পছন্দ করে দেন এমন কিছু?
ভাই। কাল শোনেন, এখন কোম্পানিতে যতগুলো নতুন কালার আসে সর্বপ্রথম পাই আমরা। এই জন্য অনেকে বলে যে ভাই আপনারা অর্ডার দিয়ে বানিয়ে আনেন কিনা বা কাস্টমারের চাহিদা পূরণ করার জন্য ই করেন কিনা।
না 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 না, আমি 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 ওইটাই বলতেছিলাম, আমরা তো অন্য সব এরকম কালার দেখতে পাই না, এই জন্য।
ভাই আপনি দেখবেন কেমনে, একমাত্র ভিশন কোম্পানি আছে যারা কিন্তু কাস্টমারের মনের কি চাহিদা এইটা তারা কাস্টমারের থেকে যায় না, কিন্তু তারা ফ্রিজের ডিজাইনগুলো করা হয় সামনে যে কোনটা দিলে বেশি পছন্দ হবে।
হুম হুম আচ্ছা, এই এই দুইটা কালার দেখেন না কত সুন্দর কালার,
একটা হচ্ছে দুইশো আটত্রিশ লিটার, একশো দুইশো চল্লিশ লিটার, দুইটা কিন্তু প্রাইস সেম থাকবে, প্রাইস সেম থাকবে।
চল্লিশ লিটার। আচ্ছা, প্রাইস সেম।
হ্যাঁ ভিতর অংশটা আমি খুলে দেখাবো, দুইটা ভিতর অংশ দুই রকমের।
আচ্ছা আচ্ছা,
একটা হচ্ছে
দুইটার দেখতে পাচ্ছেন দুইটা কালার কিন্তু ভিন্ন কালার, বাট ভিতরেও ভিন্ন, জাস্ট অনেক সুন্দর কালার। আপনি একটু ভিতরে খুলে দেখি ভাইয়া।
অবশ্যই এটা হচ্ছে আমাদের দুইশো আটত্রিশ লিটার। এটা সুবিধা হচ্ছে এক হচ্ছে মিরর পাচ্ছেন, বাসায় ড্রেসিং টেবিলের প্রয়োজন হচ্ছে না।
হুম,
দ্বিতীয়ত হচ্ছে এটার ভিতরে কিন্তু ড্রয়ার সিস্টেম করা আছে, এই যে দেখেন ভাই,
ও আচ্ছা আচ্ছা, অনেকে ড্রয়ার সিস্টেম ফ্রিজ পছন্দ করেন, দেখতে পাচ্ছেন।
ভাই এগুলো কিন্তু চাইলে আপনি, হ্যাঁ ভাই এই যে দেখেন এক একটা ভিতরে চারটা করে ড্রয়ার আছে, উপরে ভেজিটেবল ট্রাইব ই আছে, তারপরে যে দেখেন কত সুন্দর পকেট দেওয়া আছে।
কয়টা ড্রয়ার থাকবে ভাইয়া? চার টাকার ড্রয়ার থাকবে, অনেক সুন্দর পকেট আছে।
আর অনেকে বলতে পারেন যে ভাই এক্সট্রা যে দিছে পকেট গুলো এগুলো কি নরমাল নাকি মজবুত হবে?
আচ্ছা আচ্ছা, না ফালাই না, ভেঙে যাবো।
ভাই ফালাই দেবো, এই যে দেখেন ভাই ভাঙ্গা গেলে এই ফ্রিজ বিক্রি করে লাভ কি, যদি আমি প্রোডাক্ট দিই কাস্টমারকে, কাস্টমার যদি আর একটা ফালাই, এই যে দেখেন
আরে ভেঙে যাবো ভাই, থাক থাক, আর ফালাই না, আর ফালাই না, আর ফালাই না, আর ফালাই না ভাই, হ্যাঁ ভেঙে যাবো তো।
সব ভাঙ্গা লাই দেবো, ভাঙ্গা গেলে প্রোডাক্ট বিক্রি করতাম না।
আচ্ছা ভাঙছি না, দিতে দাঁড়ান তো, ভাঙছি না,
ভাই আপনি ভালো করে চেক করে দেখেন, কোনো সমস্যা নেই
আপনাকে দেখাইতেছে ভাঙছি না, ভাঙা নাই তো ভাই।
ভাই। এটা আর এফ এল এর, আর এফ এল এর প্রোডাক্ট যদি ভাঙ্গা যায় তাহলে তো নাম বদনাম হয়ে যাবো, আর সে নাম বদনাম হয়ে যাবো গা, তাহলে নাম থাকবে না।
এটা কি? ও আর এফ এল। আচ্ছা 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 আচ্ছা, নাম বদল। আচ্ছা আচ্ছা, জি,
আমাদের কিন্তু এই প্রত্যেকটা এতটা পরিমাণে মজবুত করা হয়েছে, এটা সব ভিতরে প্লাস্টিক হোক বাইরে প্লাস্টিক হোক। আর এই যে দেখেন এই জালিগুলো অনেক কোম্পানি আছে যেগুলোর ভিতরে রাখলে এটা ডাইবা জায়গা, কিন্তু আমাদের কিন্তু এটা ডাববো না, ঠান্ডা হলে আরো বেশি মজবুত হবে।
আচ্ছা ভাই, আমরা কি ড্রয়ার খুলে ইউজ করতে পারবো চাইলে?
হ্যাঁ, আপনি চাইলে ড্রয়ার খুলে রাখবেন, ব্যবহার করবেন।
ও
এগুলোর ভিতরে ভাই ড্রয়ার থাকলে সুবিধা হয় কি, অনেকে মাছ মাংস আলাদা আলাদা করে রাখতে পারেন, কোনো সমস্যা নেই।
হুম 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 মানে কোনটাতে কোনটাতে কি রাখছেন আপনার মনে থাকবে যে আমি এটাতে মাছ রাখছি, এটাতে মাংস রাখছি, এটাতে গরুর গোস্ত রাখছি।
বিদ্যুৎ চলে গেলে এটা, হ্যাঁ এটার ভিতরে মাছ এরকম এক হবে না।
ঠিক আছে,
হ্যাঁ, তারপর হচ্ছে এটার ভিতরে যদি বিদ্যুৎ চলে যায় সেক্ষেত্রে কিন্তু ব্যাকআপটা অনেক ঘন্টা, মানে ওইটার ভিতরে যদি পাঁচ ঘন্টা থাকে এর ভিতরে দশ ঘন্টা থাকবে, কারণ হচ্ছে সবগুলো ড্রয়ার খোলা হচ্ছে না, আপনার যেটা প্রয়োজন ওটা খুলছে।
জি জি, রাইট রাইট, হুম হুম হুম। এটা এটা প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
এটার কোম্পানি এমআরপি হচ্ছে চল্লিশ হাজার চারশো টাকা, আর ডিসকাউন্ট দিয়ে পড়বে হ্যাঁ হ্যাঁ অনলি বত্রিশ হাজার তিনশো বিশ টাকা।
চল্লিশ হাজার চারশো টাকা কোম্পানি এমআরপি, অনলি বত্রিশ হাজার তিনশো বিশ টাকা এই চমৎকার ফ্রিজটা পাচ্ছেন।
হ্যাঁ, বত্রিশ হাজার তিনশো বিশ টাকা দুইশো আটত্রিশ লিটার পাচ্ছেন।
আচ্ছা, আর এটা ভাইয়া?
আর এটা হচ্ছে দুইশো চল্লিশ লিটার, এটারও সেম একই প্রাইস, বাট এটা হচ্ছে ডিপটা থাকবে উপরে, নর্মালটা থাকবে নিচে।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল সবগুলো ফ্রিজ যেমন থাকে ওরকমই থাকবে আর কি।
জি, এটারও কোম্পানি এমআরপি চল্লিশ হাজার চারশো টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে আসবে বত্রিশ হাজার তিনশো বিশ টাকা।
বত্রিশ হাজার তিনশো বিশ টাকায় এই নতুন মডেলের চমৎকার ফ্রিজটা পাচ্ছেন। এটা মানে আপনার বাসায় এসে যেই দেখবে তারই একদম মানে প্রথমে মন কেড়ে নেবে এই ফ্রিজটার কালার।
ভাই আপনি ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ায় যতটুকু সুন্দর মানে নিজেকে ভাববেন, তার থেকে কিন্তু ফ্রিজের সামনে আসলে অন্যরকম একটা আলাদা অনুভূতি হবে। এক হচ্ছে এটার ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন করা, আপনি কিসের সামনে দাঁড়ায় আছেন এইটা ভাবতে ভাবতে কিন্তু সময় চলে যাবে।
জি জি জি। তারপর ভাইয়া কোনটা আছে?
এরপরে হচ্ছে দুইশো চল্লিশ লিটারের ভিতরে দেখেন পদ্ম ফুল, একবার ভাইরাল এক কথায়।
ভাইরাল কালার, ভাইরাল কালার। আচ্ছা আচ্ছা,
এটারও ভিতরের অংশটা একটু দেখায় দেন, এই যে দেখেন ভাই কতটা সুন্দর এটা ভিতরে কালার।
ওকে ওকে। ও ভিতরে উপরে হচ্ছে যে নরমাল আর উপরে ডিপ, নিচে নরমাল। নরমালে পকেট দেয়া আছে। ডিপটা অনেক বড় ডিপ, আপনাদের দশ বারো জন বা পনেরো জন ফ্যামিলি মেম্বার হলেও একদম এনাফ ডিপ। আচ্ছা, তারপরে এটা প্রাইসটা কত রাখছেন ভাই?
ভাই এটার কোম্পানি এমআরপিটা একটু দেখায় দেন। কোম্পানি এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার চারশো টাকা, এই মুহূর্তে আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি একত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা অনলি।
একত্রিশ হাজার পাঁচশো বিশ টাকা।
আচ্ছা যান, একত্রিশ হাজার পাঁচশো বিশ টাকাই দিলাম।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের দুইশো বিয়াল্লিশ লিটার।
দুইশো বিয়াল্লিশ লিটার।
হ্যাঁ দুইশো বিয়াল্লিশ ভাই, এই যে কালারটা আছে ভাই, এই কালারটাও মনে করেন ওই যে ওখানে আরেকটা কালারের কথা বললাম, এই একটা কালার, এই দুইটা কালার যতগুলো আনছি শুধু এই এক পিস করে রাখতে পারছি ভাই।
হুম হুম।
কালারটা রাখতে দেন, আপনি অন্য একটা নিয়ে যান, এতটা মানে ক্রাইসিস পড়ছে এই কালারের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা একটু ভিতর অংশটা খুলে দেখান, এই যে দেখেন ভাই ভিতর অংশটা কতটা সুন্দর করা আছে।
উপরে ডিপ আর নিচে নর্মাল দেখতে পাচ্ছেন। এটা ডিপও আপনার পকেট পাচ্ছেন, নর্মালও তো পকেট পাচ্ছেনই। ভিতরে ভেজিটেবল র্যাক দেওয়া আছে, খুবই সুন্দর ভেজিটেবল র্যাকটা। এর প্রাইসটা কত রাখছেন তাহলে ভাইয়া?
এটা কোম্পানি এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার সাতশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি একত্রিশ হাজার আটশো টাকা।
অনলি একত্রিশ হাজার আটশো টাকা, খুবই চমৎকার ফ্রিজ।
হ্যাঁ, অনলি একত্রিশ হাজার আটশো টাকা ভিশনের দুইশো বিয়াল্লিশ লিটার পাচ্ছেন।
আচ্ছা, তারপরে কোনটা আছে?
ভাই এরপরে কি বলবো, গোলাপ ফুল, ভালোবাসার গোলাপ ফুল।
গোলাপ ফুল। বা আপনি আপনার বউরে দেন গোলাপ ফুল?
ভাই বউরে তো গোলাপ ফুলের ফ্রিজ নিয়ে দিছি, সারা বছর প্রতিদিন ভালোবাসা পাচ্ছে, আবার এক্সট্রা লাগে নাকি?
তাই?
যে ফুল দিয়েছি এইটাই তো মনে করেন দশ বারো বছর থাকবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
ও আচ্ছা আচ্ছা, তাই, ঠিক আছে।
ভাই আমি কিন্তু ফুলের কথা বলছি, ভালোবাসার কথা বলিনি।
দেখেন এটা হচ্ছে আমাদের দুইশো বিয়াল্লিশ লিটারের ভিতরে কত সুন্দর একটা চমৎকার ডিজাইনের ফ্রিজ। এইটার এটা কিন্তু একই মডেল একই দাম, জাস্ট দুইটা লুকটা কিন্তু আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা সেম জিনিস, খালি লুকটা আলাদা।
হ্যাঁ, এটার কোম্পানি এমআর হ্যাঁ কোম্পানি এমআরপি একটু দেখায় দেন, সাঁইত্রিশ হাজার নয়শো টাকা কোম্পানি এমআরপি, আর ডিসকাউন্ট দিয়ে আসবে অনলি তিরিশ হাজার তিনশো বিশ টাকা।
তিরিশ হাজার তিনশো বিশ টাকা, ভিতরে সেম জিনিসই, ওটার মধ্যেই জাস্ট খালি প্রাইসটা একই, খালি কালারটা ভিন্ন।
অবশ্যই। হ্যাঁ, এরপরে হচ্ছে দুইশো ষোলো লিটারের একটা ফ্রিজ, যারা চাচ্ছিলেন, হ্যাঁ দুইশো ষোলো লিটারের একটা ফ্রিজ, এটা কিন্তু ডিপটা নিচে হবে, একটু দেখায় দেন, সেম টু সেম নিচে ডিপ হবে এবং ডিপে ডয়ার হবে।
তারপরে কোনটা আছে? দুইশো ষোলো লিটার। ও আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এইটা কিন্তু ডয়ার ফালাই দেখাবো, এটা কিন্তু অনেক মজবুত ডয়ার, প্রত্যেকটা ডয়ারে কিন্তু খুব মজবুত।
না না ফালায় না, না ফালা, আর ফালায়েন না ভাই।
একটু ভিতর অংশটা ভালো করে দেখান
একটা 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 পাতিলে ভাত বসালে একটা ভাত টিপ দিলে বোঝা যায় মানে পুরো পাতিলের ভাত হয়েছে কিনা।
ভাই। অনেকে বলে কি জানেন, যেটা ফালাই ওইটা মনে হয় শক্ত, বাকিগুলো নরম, এই জন্য সবগুলা চাইলে ফালাই দেখাবো, কোনো সমস্যা ভাই।
না হ্যাঁ, ওনারা তো জানা না, বোঝো না এই কারণে। ঠিক আছে, সমস্যা নেই।
ভিতর অংশটা একটু ভালোভাবে দেখায় দেন
ভিতরে অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। উপরে নর্মাল আর নিচে পুরোটা ডিপ। এটা প্রাইসটা কত হচ্ছে তাড়াতাড়ি প্রাইসটা বলুন।
ভাই। এটা কোম্পানি এমআরপি সাঁইত্রিশ হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট দিয়ে অনলি তিরিশ হাজার তিনশো বিশ টাকা।
এরপরে এরপরে ফ্রিজটা অনেক সুন্দর। ওকে, এটা বাদ দেন। এরপরে যে এটা দেখেন, এটা দেখছেন এটা কি জিনিস?
দাঁড়ান দাঁড়ান, এগুলো সরাইতে হবে,
আরে মেরা হেন মিয়া, যেমন সামনে থাকেন কত করেন না, এই ফ্রিজ দেখালই।
পারবেন ভিডিও করতে
এই যে দেখেন এটা কি জিনিস, মানে আপনার ঘরে কি দেখা মুকন। খুবই সুন্দর একটা ফ্রিজ, ভিশনের একটা ফ্রিজ। নিচে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, একদম গর্জিয়াস একটা স্ট্যান্ড।
ভাই? এই যে কালার, মনে হয় কি জানেন, তুলি দিয়ে রং তুলি দিয়ে হাতে বসে বসে পেন্টিং করছে, এতটা সুন্দর একটা কালার দেখেন
ভাবি করে দিচ্ছে কালারটা।
ভাই। এটা ভাবি করতে পারে, এখন কোন ভাবি করছে এটা তো আর বলতে পারি না ভাই, আমার বাসা থেকে আসলে বলতে পারতাম যে কি করছে
আচ্ছা আচ্ছা, যাই হোক, খুবই সুন্দর কালার। হুম, অনেক সুন্দর কালার। এটা এটা প্রাইসটা কত রাখছেন ভাইয়া? কত লিটারের জন্য?
ভাই। এটা হচ্ছে দুইশো বাষট্টি লিটার।
দুইশো বাষট্টি লিটার।
হ্যাঁ, এটার ভিতর অংশটা একটু দেখায় দেন। এই যে দেখেন ভাই, বাইরের মতো কিন্তু ভিতর অংশটা খুবই সুন্দর।
ওকে ওকে, ও ভিতরেও খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। উপরে পুরোটা হচ্ছে ডিপ আর নিচের পুরোটা নর্মাল, ফিফটি ফিফটি।
জি, এটার কোম্পানি এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার একশো টাকা, আর আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি বত্রিশ হাজার নয়শো টাকা।
খুবই সুন্দর। প্রাইসটা কত রাখছেন? অনলি বত্রিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ, অনলি বত্রিশ হাজার নয়শো টাকায় ভিশনের আপনার দুইশো বাষট্টি লিটার এই কোয়ালিটি ফুল সম্পূর্ণ এই ফ্রিজটা পাবেন
খুবই সুন্দর। ওকে, এরপরে ভাই যে এটা তো ভাইরাল কালার আরেকটা, এটা এখনো আছে না তাইলে মার্কেটে?
ভাই। এইটা হচ্ছে যতগুলা ফ্রিজ আছে সব থেকে মানে হট কালেকশন যাকে বলে, এটা হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, ওকে, নিচের স্ট্যান্ডটা দেখেন খুবই সুন্দর।
কারণ হচ্ছে এক, এটার ডিজাইন ভাই দেখেন, মিররের ভিতরে জবা, জবার ভিতরে কিন্তু গোল্ডেন, সাইডের ডিজাইন একটু দেখেন কতটা সুন্দর প্রিমিয়াম করা হয়েছে, মানে যে কেউ দেখলে ফ্রিজের মায়া পড়ে যাবে, এতটা সুন্দর।
জি, গোল্ডেন, খুবই সুন্দর। রাইট রাইট, আমরা আমরা একটু আমরা একটু ভিতরে খুলে দেখি।
আর হ্যাঁ, ভিতর অংশটা একটু দেখান,
ও ভিতরে দেখতে পাচ্ছেন, এটার ভিতরে আপনারা নিচে ডিপ পেয়ে যাচ্ছেন, ডিপের এটা ট্রান্সপারেন্ট র্যাক পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর এটা। আচ্ছা, আর উপরে হচ্ছে যে নর্মাল, নর্মাল দেখতে পাচ্ছেন তাকগুলা, মানে
ভাই কতগুলো তাক দিয়েছে, মনে হচ্ছে নিচে থেকে উপরে ওঠার জন্য একটা সিঁড়ি বানায় রাখছে।
ভিতরে খুব সুন্দর ডেকোরেট করা, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
ভাই এটার কোম্পানি এমআরপি হচ্ছে একান্ন হাজার নয়শো টাকা, আর আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি
আপনারা ডিসকাউন্ট দিয়ে রাখতেছেন অনলি একচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা,
অনলি একচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ভাই দশ হাজার টাকা প্লাস ডিসকাউন্ট,
দশ হাজার টাকা প্লাস আপনারা একটা ফ্রিজই পাচ্ছেন,
একটা ফ্রিজের ভিতরে দশ হাজার টাকা প্লাস ডিসকাউন্ট।
আর কি চান? আচ্ছা ঠিক আছে, এবার সামনে আসেন ভাই, অনেক অনেকটা ফ্রিজ দেখাইলেন, এবার সারা বাংলাদেশ কিভাবে পাঠাইবেন বলেন?
ভাই আমাদের কাছে কিন্তু ফ্রিজের সাথে সাথে একটু দেখায় দেন, হোম অ্যাপ্লায়েন্সের যা যাবতীয় প্রোডাক্ট সব কিন্তু আমাদের কাছে পাবেন। সাথে পাবেন air cooler, blender, rice cooker, তারপরে হচ্ছে washing machine, television, A to Z যাবতীয় প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
television, A C, দেখতে পাচ্ছেন অনেক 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 কালেকশন আছে। ওকে ঠিক আছে, এখন সারা বাংলাদেশ কিভাবে ডেলিভারি করবেন?
ভাই যেহেতু আমরা হোলসেল রেটে প্রোডাক্ট বিক্রি করে থাকি, সেক্ষেত্রে কিন্তু ডেলিভারিটা যে পণ্যটা ক্রয় করবে তাকেই বহন করতে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে আপনার প্রোডাক্ট আমরা হোম ডেলিভারির মাধ্যমে দিতে পারবো ঢাকা, ঢাকার আশেপাশে হলে, আর এছাড়া ঢাকার বাইরে হলে কুরিয়ারের মাধ্যমে আপনি আপনার প্রোডাক্টটা বুঝে নিতে পারবেন। আর সেক্ষেত্রে কুরিয়ারের খরচটা যে পণ্যটা ক্রয় করবে তাকেই বহন করতে হবে।
ওকে ঠিক আছে। প্রিয় দর্শক, আজকে আমরা ছিলাম বাংলাদেশের ভিশনের সবচেয়ে বড় আউটলেট, মানে এই আউটলেটে আপনারা যখনই আসবেন ভিশন কোম্পানিতে যে প্রোডাক্টটা সর্বপ্রথম লঞ্চ হয় এই আউটলেটে সর্বপ্রথম চলে আসে।
ইনশাল্লাহ,
আপনারা এখানে আসলে একদম হট কালেকশন গুলো পেয়ে যাবেন, নতুন নতুনত্বের ছোঁয়া পেয়ে যাবেন। আর আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে ঘরে বসে থেকে পণ্যগুলো পারচেস করতে পারবেন, শুধুমাত্র কিছু টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে।
ইনশাল্লাহ।
আজকের মধ্যে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।